দক্ষিণ দেশে গো, ও সেজন দেখো মতুয়া বটে হলো, বসে বসে শোনেন যত ভক্ত জ্ঞানী দল।
কুচক্করি পাষণ্ডী যারা গো,
ভাবে মনে মন গোপালের মুখের হরিনাম বন্ধ করিব এখন।
কুসঙ্গী পাষণ্ড যারা, তারা ভাবলো গোপালের মুখের হরিনাম বন্ধ করে দেব। এই হট্টি বলা দল যদি জগতে বাড়ে তাহলে আর আমাদের এই ব্রাহ্মণ্য ধর্ম এ জগতে আর প্রসার হবে না। তাই গোপালের হরিনাম বন্ধ করতে কি হবে, কিভাবে করা যাবে? গ্রামে দেখো প্রসন্ন নামে এক ব্যক্তি বটে ছিল,
দৈব চক্রে সেই প্রসন্নের বধূ মারা গেল।
ওরা প্রসন্নকে বলল, প্রসন্ন কি তোমার এই মৃত বউকে নিয়ে আমরা গোপাল সাধুর বাড়িতে ফেলবো।
শুনেছি বলি বিশ্ব জগতে হরি নামে ভরা বটে।
শুনেছি এই বিশ্ব জগতে হরি নামে মরা বাসে। ছোট বাজার, হরি নামে যদি মরা বাসে, এই মরা ফেলাইয়ে দেব, ও তো বাঁচাতে পারবে না, আমরা সবাই মিলে গোপালের উপরে প্রহার করব। প্রসন্ন বলল, দেখো এই কর্ম তোমরা করো না, তার কারণ জানো না আমার হরি সকল কিছু সইতে পারে, কিন্তু হরি ভক্তের গায়ে আঘাত করলে আমার হরি সইতে পারে না। ওরা বলল, যদি না করো তাইলে আমরা গ্রামবাসী একত্র করে তোমাকে এক ঘরে করে দেব এবং তোমাকে জীবনেও বাঁচাই রাখবো না, তোমাকেও তোমার বউর সঙ্গে মেরে দেব। প্রসন্ন দেখল সর্বনাশ, আমাকে যদি মেরে দেয়। প্রসন্ন বলল, তাহলে তোমাদের যা ভালো মনে হয় তাই করো। ওরা ওই মৃত লাশটা নিয়ে যখন গোপালের বাড়ি ফেলাইয়ে দিল, প্রসন্ন দুই চোখের জল ফেলে দিয়ে অন্তর্যামী হরিকে বলল, ঠাকুর তুমি তো অন্তরের কথা জানো দয়াময়, আজকে গোপালের বাড়ি আমার মরা বধূকে ফেলাই যেন তোমার নামের কলঙ্ক না হয়, তোমার নামের জন্য যেন মরা বাঁচিতে পারে। মরা পাষণ্ডী যত মরা নিয়ে তার বাড়িতে ফেলিয়া দিল।
দল বেঁধিয়া লাঠি নিয়ে গোপালের বাড়িতে গেল। বলে, গোপাল তোমার বড়ই কপাল গো, তুমি নাকি মতুয়া হয়েছ বসুধায়, মজা তোমার বাঁচাতে হবে নিবেদন পায়।
অগোপাল, শুনেছি তোমার হরি নামে বিশ্ব জগতে মরা বাঁচে। এই প্রসন্নের স্ত্রী অলকা মারা গেছে, কে বাঁচায়? গোপাল বলছে, দেখো শুনেছি হরিভক্তের অনেক ক্ষমতা, মরা বাঁচায়, বাঁচাও একে। গোপাল বলছে, আমি তো হরিভক্ত হতে পারি নাই, আমি মরা বাঁচাইতে পারি না, কিন্তু আমার হরি ঠাকুর করুণার অবতার, আমার বাবা গুরুচাঁদ হরিচাঁদের নাম যদি কেউ নেয়, এ নামের জোরে মরা বাঁচিতে পারে। বাসা, এই বাসা। দেখেন কায়দাটা কোথায়। দুই চোখের জল ছেড়ে দিয়ে গোপাল আমার হরিকে ডাক দিল। বসে বসে শোনেন যত ভক্ত জ্ঞানী দল, অন্তর্যামী অন্তরে আমার সকল জানিল। প্রসন্নের দেহের মাঝে হরি উদয় হলো। প্রসন্নের দেহের ভেতরে আমার হরি ঠাকুর এসে উদয় হলো। যার স্ত্রী তার দেহের ভেতরে গোপাল সাধুর বাড়িতে এসে দেখেন কায়দাটা কোথায়। প্রসন্নের দেহের ভিতরে হরি ঠাকুর উদয় হয়েছে। প্রসন্নের তখন আর বাহ্যিক ভাব নাই, সে আচরণ করছে ভগবান, এই পাষণ্ডের দল, তোরা শয়তানি করে এই মরাকে নিয়ে এই বাড়িতে এসেছিস, তোরা সবগুলো মরবি। হুঙ্কার তর্জন গর্জনে যেন আকাশ বাকাশ মুখরিত হলো। পাষণ্ডী যারা তারা সব ভয় পেয়ে গেল। প্রসন্ন ওই হরি ভাবাবেশ নিয়ে তার স্ত্রীর হাত ধরে বলল, অমা অলকা, অমা, আর কতক্ষণ ঘুমাইয়ে থাকবি? দেখ বাড়ি ভরে হরি ভক্ত আছে, কথা লবি, আরে ঘুমাইয়ে থাকিস না, এই হরি ভক্তের চরণ ধুলি মাথায় নিবি। দেখতে দেখতে যখনই হস্ত ধরে টান দিল, আরে হরি বলে অলকা তখন বাঁচিয়া উঠিল। কি আনন্দ, কি আনন্দ হরি নামে গো, ও দেখো মরা বাঁচিয়া গেল। চাঁদ বদনে প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
গোপাল সাধু বলল, আমার পাষণ্ডী যারা ছিল, হাতে লাঠি ছিল, ওরা সব লাঠি ফেলে দিল। দলের যেটা প্রধান সে বলল, কি রে তোরা লাঠি ফেললি কেন? কয়, তাকাইয়ে দেখো না যে মরা এনে ফেলেছিলাম, কিন্তু হরি নামে মরা লাফাইয়ে ওঠে। আমরা হাতে লাঠি রাখবো বটে, কিন্তু আজ হইতে মানুষ মরা লাঠি রাখবো না। আমরা হরি নামের লাঠি ধরে, খুঁটি ধরে, আমরা হরি নামের তরণীতে আমরা একযোগে উঠে যাব।
গোপাল বলে, শোনো মাতা, তুই আমাদের কথা লবি, হরিভক্ত বাড়িতে এসেছে, খাবার করিয়া দিবি। অলকা ঘরে গিয়ে দেখে ঘরে কোনো চাল ডাল কিচ্ছু নাই, এক গান্ডুর চাল পড়ে রয়েছে।